এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা কনভার্জেন্ট থিঙ্কিং এবং ডাইভার্জেন্ট থিঙ্কিং, যেটাকে আমরা বলছি বাংলায় অভিসারী চিন্তন এবং আর অপসারী চিন্তন। কনভার্জেন্ট থিঙ্কিংকে আমরা বলছি অভিসারী চিন্তন এবং ডাইভার্জেন্ট থিঙ্কিংকে আমরা বলছি অপসারী চিন্তন। কনভার্জ মানে কি, যেখানে বিভিন্ন দিক থেকে একটা কেন্দ্রের দিকে অগ্রসর হওয়া, অর্থাৎ চারিদিক থেকে আমরা একটা কেন্দ্রের দিকে আমরা এসে পৌঁছাচ্ছি, একটা লক্ষ্যে এসে পৌঁছাচ্ছি, একটা সমাধানের সূত্রে যেখানে পৌঁছাচ্ছি তাকে আমরা বলছি কনভার্জেন্ট থিঙ্কিং। ডাইভার্জ মানে কি, যেখানে আমার বিভিন্ন দিকে আমার ছড়িয়ে যাচ্ছে, আমার চিন্তাধারা বলো, যে সমস্যাটা আমাদেরকে দেওয়া হয় তার সমাধানটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু যে প্রশ্নটা করা হয়েছে তার কিন্তু বিভিন্ন উত্তর হতে পারে, তার সম্ভাব্য অনেকগুলি উত্তর হতে পারে। যেখানে কনভার্জেন্ট থিঙ্কিংয়ে কিন্তু একটাই উত্তর হবে, যেখানে আর অন্যদিকে ডাইভার্জেন্ট থিঙ্কিংয়ে কিন্তু উত্তর কিন্তু অনেকগুলো সম্ভাব্য উত্তর হতে পারে। এখানে কিন্তু অ্যাকিউরেটভাবে আমরা বা নিশ্চিতভাবে বলতে পারি যে এটাই সঠিক উত্তর হবে। এখানে কিন্তু অনেক রকম কিন্তু আইডিয়া বা ধারণার মাধ্যমে কিন্তু বিভিন্ন উত্তর বের করা যায় কোনো একটা প্রশ্নের বা কোনো একটা সমস্যার। দেখো, কনভার্জেন্ট থিঙ্কিং বা অভিসারী চিন্তা আমরা কাকে বলে একটু জেনে নিই। অভিসারী চিন্তা হলো একটা জ্ঞানীয় একটা প্রক্রিয়া যা একটা নির্দিষ্ট লক্ষ্য বা সমাধানের ওপর ফোকাস করে এবং যুক্তিকে ব্যবহার করে একটি উত্তরের দিকে পৌঁছে যায়। দেখো, আমি নিজের ভাষাটা লেখার চেষ্টা করেছি। তাহলে অভিসারী চিন্তা কাকে বলছি না, একটা জ্ঞানের একটা প্রক্রিয়া। দেখো, আমি যখন উদাহরণ দেবো তোমরা বুঝতে পারবে। একটা জ্ঞানের একটা প্রক্রিয়া এবং এটা কি করে না, একটা নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করে সেই দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, যুক্তিকে কাজে লাগায়, বিচারকে কাজে লাগায় এবং তারপর একটা সঠিক উত্তরকে কিন্তু এরা বেছে নেয়। তো দেখো, উদাহরণ দিয়েছি, দেখো আমি উদাহরণ দিয়েছি যে ঝাড়খণ্ডের রাজধানীর নাম কি। এখানে চারটি অপশানস রয়েছে, রাঁচি, দিসপুর, কলকাতা, পাটনা। তো আমি এখানে কি দেখলাম, এখানে কিন্তু আমরা যুক্তিকে কাজে লাগাবো, বিচার বুদ্ধিকে কাজে লাগাবো এবং একটা সঠিক, এবং সেই উত্তরটা কিন্তু অবশ্যই নির্ভুল উত্তর হবে, তার যৌক্তিকতা বিচার করা হবে এবং একটা সঠিক উত্তর কিন্তু এখান থেকে নির্ণয় করা হবে। দেখো, ঝাড়খণ্ডের রাজধানী যখন দেওয়া হয়েছে যে কোনটা, আমি এখানে প্রথমে কিন্তু মনে করার চেষ্টা করব যে কোনটা হতে পারে। তো পাটনা কেন হবে না, যুক্তি দিয়ে বিচার করছি পাটনা কেন হবে না, কারণ পাটনা হচ্ছে বিহারের রাজধানী। কলকাতা কেন হবে না, কারণ কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী। দিসপুর কেন হবে না, কারণ দিসপুর হচ্ছে আমাদের আসামের রাজধানী। তো এখানে একটা তাহলে আমরা অপশান এলিমিনেট করে দিলাম, অপশান আমরা বাদ দিয়ে দিতে পারলাম যে কোনটা হবে না, যুক্তি দিয়ে বিচারের মাধ্যমে আমরা দেখলাম। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর যেটা হয়ে যাচ্ছে যে ঝাড়খণ্ডের রাজধানী হয়ে যাচ্ছে কি রাঁচি। তো এছাড়া আমরা কি বললাম যে এখানে যে উত্তরটা বের করা হবে সেটা কিন্তু অবশ্যই নির্ভুল উত্তর হবে এবং এই উত্তরটাকে আরও স্পেসিফিকভাবে আমরা যাচাই করবো। আমরা ম্যাপকে আমরা এক্ষেত্রে সাহায্য নিতে পারি, ম্যাপের আমরা যে সেখানে গিয়ে দেখবো যে সত্যিই ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি কিনা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
দেখো, এবার আমি কিছু কনভার্জেন্ট থিঙ্কিং বা অভিসারী চিন্তার কিছু আমি বৈশিষ্ট্য লিখেছি। দেখো, 1 নম্বর, একটি নির্দিষ্ট লক্ষ্য বা সমাধানের ওপর ফোকাস করে। একটা অবশ্যই যেমন আমি দেখলাম যে একটা চারটি অপশানস দিল, সেখান থেকে কিন্তু আমি একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে বা সমাধানের দিকে আমি এগিয়ে গেলাম এবং সঠিক উত্তর হলো আমার রাঁচি। 2 নম্বর দেখো, এটি একটি যৌক্তিক এবং বিশ্লেষণাত্মক পদ্ধতি। আমরা যুক্তি দিয়ে বিচার করে দেখলাম কেন পাটনা হলো না, কেন কলকাতা হলো না, কেন দিসপুর হলো না, এবং সেটাকে বিশ্লেষণ করলাম, বিচার করলাম, তারপর একটা সঠিক লক্ষ্যের দিকে পৌঁছালাম। 3 নম্বর দেখো, অভিসারী চিন্তন জ্ঞান ও বুদ্ধির সঙ্গে সম্পর্কযুক্ত। যে আমি কিন্তু আগে যদি পড়ে থাকি যে ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, তো আমি সেটা সহজেই মনে করতে পারবো এবং অন্য অপশানসগুলো কেন হবে না সেগুলো কিন্তু আমি যাচাই করতে পারবো। তো দেখো, যুক্তিকে কাজে লাগিয়ে সঠিক উত্তরটি আমরা বেছে নিলাম, কেন রাঁচি হলো বা কেন অন্য অপশানসগুলো আমার হলো না। 5 নাম্বার দেখো, এই চিন্তনে বা এই চিন্তায় নতুন কিছু সৃষ্টি করে। এখানে কিন্তু নতুন কিছু আমরা সৃষ্টি করলাম না, যেটা আমাদেরকে চারটি অপশানস দিয়েছে, এই চারটি অপশানসের মধ্যে সঠিক উত্তরটা আমরা বাছাই করে নিলাম যুক্তির মাধ্যমে। 6 নম্বর দেখো, নির্ভুলতার ওপর জোর দেওয়া হয়। অবশ্যই আমি জানি যে রাঁচি উত্তর হবে। দেখো, আমি জানি যে এখানে উত্তর রাঁচি হবে, তাও একবার আমি আবার একবার যাচাই করে নিলাম, বিচার করে নিলাম ম্যাপের সাহায্যে। ম্যাপকে এই ক্ষেত্রে কিন্তু কাজে লাগাতে পারি আমি, সঠিক কোনটা উত্তর, যে আমি যেটা জেনেছি সেটা সঠিক কিনা, তো আরেকবার যাচাই করে নেওয়া। তারপর দেখো 7 নম্বর, এটি রৈখিক এবং অনুক্রমিক চিহ্ন। এটা একটা নির্দিষ্ট একটাই ক্রম মেনটেন করে চলে, অর্থাৎ চারটি অপশনস দেওয়া থাকলো এবং সেখান থেকে একটা লক্ষ্যে আমি এসে পৌঁছলাম বা একটা উত্তর আমি বাছাই করে নিলাম। রৈখিকতা, লিনিয়ার যেটাকে আমরা বলছি ইংলিশে, যে একটা রেখা বরাবর, সরল রেখা যেমন লম্বাভাবে চলে, সেরকমই একটা প্রসেসকে কেন্দ্র করে কিন্তু এটা উত্তরটা বের করা হয়ে থাকে। লক্ষ্যভিত্তিক এবং সমাধান কেন্দ্রিক চিন্তন। হ্যাঁ, একটা লক্ষ্য যে আমাকে বার করতে হবে কি ঝাড়খণ্ডের রাজধানী কি, তো এটা আমার লক্ষ্য এবং সেটাকে কিন্তু আমি সমাধান করলাম, কোনটা হলো কোনটা হলো না সে যাচাই করে বিচার করে আমরা কিন্তু একটা সমাধানের দিকে বা একটা লক্ষ্যকে কেন্দ্র করে সেই দিকে আমরা যাওয়ার চেষ্টা করলাম। 9 নম্বর দেখো, সব থেকে সঠিক এবং যথাযথ উত্তরটি কিন্তু নির্বাচন করে। আমি কিন্তু এখানে ঝাড়খণ্ডের রাজধানী আমি আর দিসপুর করলাম না বা কলকাতাও করলাম না বা পাটনাও করলাম না, কারণ এক্ষেত্রে সঠিক উত্তরটি আমাকে বাছাই করতে হতো। এক্ষেত্রে আমি যাচাই বুদ্ধি দিয়ে যুক্তির মাধ্যমে কিন্তু আমি সঠিক উত্তরটি যাচাই করলাম এবং সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে গেল রাঁচি। ক্লোজ এন্ডেড প্রশ্ন করা হয় অভিসারী চিন্তনের মধ্যে। ক্লোজ এন্ডেড প্রশ্ন কাকে বলবো? যেখানে যে প্রশ্নগুলি শুধুমাত্র হ্যাঁ বা না এর মাধ্যমে উত্তর দেওয়া হয় বা এমসিকিউ টাইপের যে প্রশ্ন সেগুলোকে আমরা বলছি কিন্তু ক্লোজ এন্ডেড প্রশ্ন। এবং ক্লোজ এন্ডেড প্রশ্ন কিন্তু কনভার্জেন্ট থিঙ্কিং বা অভিসারী চিন্তনের সাথে সম্পর্কিত বা সম্পর্কযুক্ত। যেমন আমি যদি বলি যে ঝাড়খণ্ডের রাজধানী কি পাটনা, তোমরা কি বলবে? উত্তর হ্যাঁ বা না এর মাধ্যমে দেবে। তখন তোমরা যদি পাটনা হয় তো তাহলে পাটনা তো নয়, কারণ আমরা জানি, তাহলে তোমরা কি বলবে যে না, যে ঝাড়খণ্ডের রাজধানী পাটনা নয়। তোমাদেরকে আমি আবার প্রশ্ন করলাম ঝাড়খণ্ডে তাহলে কি ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি? তোমরা তখন বলবে হ্যাঁ, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বৈশিষ্ট্যগুলি। দেখো আমি এখানে দেখো এখানে অ্যারো চিহ্নগুলো কিন্তু কেন্দ্রের দিকে রয়েছে। তো আমরা কি দেখলাম, কনভার্জেন্ট থিঙ্কিং মানে হচ্ছে চারিদিক থেকে বিভিন্ন ফ্যাক্টস থাকবে বা বিকল্প বা অপশান থাকবে, সেখান থেকে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে, একটা নির্দিষ্ট সমাধানের দিকে কিন্তু আমরা এগিয়ে যাব এবং সেই উত্তরটা কিন্তু অবশ্যই নির্ভুল একটা উত্তর হবে।
দেখো, এবার আমরা ডাইভারজেন্ট থিঙ্কিং বা অপসারী চিন্তন কাকে বলে আমরা জেনে নেব। অপসারী চিন্তন হলো একটা সৃজনাত্মক বা নতুন কিছু সৃষ্টিকারী প্রক্রিয়া, যা একটি সমস্যা বা প্রশ্নের বিস্তৃত ধারণা, সম্ভাবনা, সমাধান দিয়ে থাকে। এই চিন্তা আমাদের জ্ঞানকে প্রসারিত করে, কল্পনা শক্তির বিকাশ ঘটায়। সৃজনাত্মক সৃষ্টি। তাহলে যখনই আমাদেরকে বলা হবে যে ডাইভারজেন্ট থিঙ্কিং বা অপসারী চিন্তন কার সঙ্গে সম্পর্কিত, আমরা অবশ্যই তখন বলবো সৃজনাত্মক বা নতুন কিছু সৃষ্টি করা বা ক্রিয়েটিভিটির সাথে সম্পর্কযুক্ত। সৃজনাত্মককে আমরা ক্রিয়েটিভিটি বলছি ইংলিশে, এবং নতুন কিছু সৃষ্টি করবো। এখানে কিন্তু চারটি অপশনস দিয়ে দেবে না এবং সেখান থেকে সঠিক উত্তরটি বের করা হবে না। এটা আমরা বলতে পারি এটা কিন্তু অপোজিট কার বা বিপরীত বলতে পারি, বিপরীত ধারণা বা বিপরীত চিন্তা। কনভার্জেন্ট থিঙ্কিং বা অভিসারী চিন্তার একটা বিপরীত কিন্তু হচ্ছে ডাইভারজেন্ট থিঙ্কিং বা অপসারী চিন্তন। ওখানে আমরা কি করছিলাম যে বিভিন্ন দিক থেকে একটা কেন্দ্রের দিকে, একটা লক্ষ্যের দিকে, একটা সমাধানের দিকে, একটা উত্তরের দিকে আমরা যাচ্ছিলাম। এখানে আমরা কি করব, একটা প্রশ্নের মাধ্যমে কিন্তু বিভিন্ন দিকে কত রকমভাবে সেই প্রশ্নটা সমাধান করা যেতে পারে, সেই সমস্যাটা সমাধান করতে পারি, কতগুলো পসিবল উত্তর হতে পারে, সম্ভাব্য উত্তর হতে পারে, সেই দিকে আমরা কিন্তু পৌঁছে যেতে পারি এই ডাইভারজেন্ট থিঙ্কিংয়ের মাধ্যমে। এবং এখানে নতুন কিছু সৃষ্টি করা হয়, নতুন ধারণা আমাদের মাথার মধ্যে আসে এবং সেই ধারণাগুলোকে কিন্তু সবই কিন্তু সম্ভাব্য উত্তর হয়ে থাকে। দেখো, উদাহরণ আমি দিয়েছি, কলকাতা থেকে দিল্লি আমরা কী কীভাবে যেতে পারি। তো কেউ বলবে বাসে, কেউ বলবে ট্রেনে, কেউ বলবে এরোপ্লেনের মাধ্যমে, কেউ বলবে হেলিকপ্টারের মাধ্যমে, কেউ বলবে মোটর সাইকেলের মাধ্যমে। মোটর সাইকেল অর্থাৎ দেখবে অনেকের শখ থাকে বা যে আমি কী করবো, আমাদের পুরো দেশটাকে বা পুরো আমাদের যে যা স্টেট রয়েছে, রাজ্য রয়েছে, সেগুলোকে আমরা মোটর সাইকেলের মাধ্যমে বা বাইকের মাধ্যমে আমি ভ্রমণ করব। তো সেই জন্য এখানে লেখা হয়েছে মোটর সাইকেল। তো দেখো কতগুলো একটা প্রশ্ন করা হলো এবং সেখান থেকে কতগুলো 5টি আমি সম্ভাব্য উত্তর পেয়েছি এবং এগুলো কিন্তু সবই সঠিক। এখানে কিন্তু অ্যাকুরেটভাবে বলতে পারি না যে শুধুমাত্র কলকাতা থেকে দিল্লি দেখলাম বাসেই যাবো বা ট্রেনে যাবো বা এরোপ্লেনে যাবো। তো এক্ষেত্রে কিন্তু এই সবগুলো কিন্তু এই 5টি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। দেখো, বৈশিষ্ট্য অভিসারী যে অপসারী চিন্তন বা ডাইভারজেন্ট থিঙ্কিংয়ের বৈশিষ্ট্য, দেখো বিভিন্ন দিক দিয়ে চিন্তা করা হয়। তো বিভিন্ন দিক দিয়ে দেখলাম যে কলকাতা থেকে দিল্লি যেতে গেলে কতগুলো আমরা 5টা সম্ভাব্য উত্তর পেয়েছি। তো কতগুলো দিক থেকে আমরা ভাবতে পারি সেটা কিন্তু হয়ে যাচ্ছে যে বিভিন্ন দিক থেকে কিন্তু এক্ষেত্রে চিন্তা করা হয়। এই চিন্তনের মাধ্যমে নতুন কিছু সৃষ্টি করা হচ্ছে, অবশ্যই নতুন কিছু সৃষ্টি করা হচ্ছে। আমরা ভাবতেই পারি না যে কলকাতা থেকে দিল্লি আমরা মোটর সাইকেলে যাবো বা বাইকে আমরা যেতে পারি। তো এটা কিন্তু যারা গেছে বা দেখেছে শুনেছে সে কিন্তু সেই আইডিয়াটাকে কাজে লাগে বা সেই ধারণাটাকে মনে করার মাধ্যমে সে কিন্তু এটাকে উত্তর দেওয়ার চেষ্টা করেছে। দেখো, ওপেন এন্ডেড প্রশ্ন করে, আমরা ক্লোজ এন্ডেড প্রশ্ন কাকে বলে জানলাম। ক্লোজ এন্ডেড প্রশ্ন হলো সেই প্রশ্ন, এমন ধরনের প্রশ্ন যেখানে উত্তরটাকে হ্যাঁ বা না এর মাধ্যমে দিয়ে থাকি, এমসিকিউ টাইপের প্রশ্ন। যেমন ক্লোজ এন্ডেড প্রশ্ন যদি আমি এক্সাম্পল দিই যে 4 + 3 কত হয়, 4 আর 3 কত হয় 7। এখানে কিন্তু 3-এর সাথে 4 যোগ হলেও 7 হবে, 4-এর সঙ্গে 3 যোগ হলেও 7 হবে। এখানে কিন্তু নতুন কিছু আমি সৃষ্টি করতে পারছি না বা উত্তর কিন্তু 12 13 বা 15 20 হয়ে যাচ্ছে না। কিন্তু ওপেন এন্ডেড প্রশ্ন হলো যেখানে কিন্তু আমার বিভিন্ন দিক থেকে আমি ভাবতে পারি, অর্থাৎ শুধুমাত্র হ্যাঁ বা না এর মাধ্যমে কিন্তু এখানে কিন্তু উত্তর দেওয়া যায় না। যেমন আমি যদি প্রশ্ন করি যে 12কে আমি কত রকমভাবে লিখতে পারি, দেখো কেউ বলবে 6 6-এর সাথে 2 গুণ করলে 12 হয়, 8-এর সাথে 4 যোগ করলে 12 হয়, 5-এর সাথে 7 যোগ করলে 12 হয়, কেউ বলবে 11-র সাথে 1 যোগ করলে 12 হয়, আবার কেউ বলবে 13 সাথে যদি আমি 1 মাইনাস করে দিই তাহলেও কিন্তু 12 হয়। দেখো কতগুলো সম্ভাব্য উত্তর আমার হয়েছে এবং সব উত্তরই কিন্তু এখানে সঠিক। তো এটাকে আমরা বলছি ওপেন এন্ডেড প্রশ্ন। এবং ওপেন এন্ডেড প্রশ্ন কিন্তু সে ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, সৃজনাত্মকের সাথে যুক্ত, যেখানে নতুন কিছু সৃষ্টি করার মাধ্যমে কিন্তু এই প্রশ্ন নতুন কিছু সৃষ্টি করা হয়ে থাকে। দেখো 4 নম্বর, জ্ঞান ও বোঝার ক্ষমতা প্রসারিত হয়। আমরা বুঝতে পারি যে হ্যাঁ এই উত্তরগুলো হতে পারে, আমাদের জ্ঞানের ভাণ্ডারও বাড়ে, আমাদের আন্ডারস্ট্যান্ডিং বাড়ে, কল্পনা শক্তির বিকাশ হতে আমরা বিভিন্নভাবে ভাবতে পারছি, তো আমাদের কল্পনা শক্তি অবশ্যই বিকাশ ঘটছে। 6 নম্বর দেখো, বিভিন্ন সমাধানের পথ খুঁজে বার করা হয়। তো একটা সমস্যা দেওয়া হলো এবং সেখান থেকে দেখো কতগুলো সম্ভাব্য উত্তর হচ্ছে, একদম যে 12 থেকে আমরা কতগুলো উত্তর, 4টি কি 5টি আমরা উত্তর পেয়ে গেলাম, তো অনেকগুলো সম্ভাব্য পথ আমরা বের করতে পারছি। নতুন কিছু সৃষ্টিকে উৎসাহ দেওয়া হয়। অবশ্যই ক্রিয়েটিভ ডাইভারজেন্ট থিঙ্কিং সবসময় কিন্তু নতুন কিছু সৃষ্টির খোঁজে, নতুন কিছু সৃষ্টি করার দিকে বা নতুন কিছু সৃষ্টির খোঁজে কিন্তু সবসময় কিন্তু উৎসাহ দিয়ে থাকে। দেখো আমি 8 নাম্বার যেটা লিখেছি, ব্রেন স্টর্মিংয়ের সাহায্য করে। ব্রেন স্টর্মিং কি? ব্রেন স্টর্মিং এমন একটা প্রসেস যেখানে কিন্তু অনেকগুলো বাচ্চাকে একটা জায়গায় বসিয়ে দেওয়া হয় বা একটা জায়গায় রাখা হয় এবং তাদেরকে একটা সমস্যা বা একটা প্রশ্ন বা টপিক দিয়ে দেওয়া হয় এবং সেই টপিকটার উপর তাদেরকে কী করতে বলা হয়, তাদেরকে সেই সিচুয়েশনের উপর বেস করে বা সেই সমস্যার উপর, সমস্যাটাকে দেওয়ার পর তাদেরকে চিন্তা করতে বলা হয়, তাদের মাথার উপর প্রেশার ক্রিয়েট করতে বলা হয় এবং সেখান থেকে তারা কিন্তু প্রেশার ক্রিয়েট করার পর তারা কিন্তু এক একজন বাচ্চা এক এক রকম আইডিয়া কিন্তু তারা কিন্তু দেবে। সেটা এই জন্য বলা হচ্ছে যে ডাইভারজেন্ট থিঙ্কিং ব্রেনস্টর্মিংয়ের সাথে যুক্ত, ক্রিয়েটিভিটির সাথে যুক্ত। ডাইভারজেন্ট থিঙ্কিং কিন্তু ল্যাটারাল থিঙ্কিংয়ের সাথে। তো ল্যাটারাল থিঙ্কিং বলতে কাকে বলবো? ল্যাটারাল অর্থাৎ পার্শ্বীয়, অর্থাৎ একটা না, তার পাশাপাশি অনেকগুলো চিন্তা হতে পারে, অনেকগুলো ধারণা বা আইডিয়াকে তার সাথে কিন্তু যুক্ত করা হতে পারে। এবং এখানে ওপেন এন্ডেড প্রশ্ন করা হয়। এখানে দেখো আমি এটা লিখতে ভুলে গেছি যে out of the box thinking করে। Out of the box thinking মানে কি, যে আমি প্রেজেন্ট যে জায়গায় দাঁড়িয়ে আছি তার বাইরে গিয়েও ভাবা। শুধুমাত্র যে 12 মানে কি 8 + 7, 8 + 4 করলে যে 12 হয় তাই না, তার আমি শুধু জানতাম যে 8 যুক্ত 4 করলে 12 হয় বা 2 গুণিত 6 করলে 12 হয়। আমি এখান থেকে আরও বাইরে গিয়ে ভাবার চেষ্টা করছি যে 13-র সাথে 1 মাইনাস করলেও তো 12 হয়, হ্যাঁ 5-এর সাথে 7 যোগ করলেও তো 12 হয়। এই যে বিভিন্ন দিক থেকে ভাবা, নতুনভাবে কিছুকে ভাবা, এগুলোই কিন্তু আমরা বলছি ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, ল্যাটারাল থিঙ্কিংয়ের সাথে যুক্ত, ওপেন এন্ডেড কোশ্চেনের সাথে যুক্ত, ব্রেন স্টর্মিংয়ের সাথে যুক্ত বা ইমাজিনেশন, যেটা আমাদের কল্পনা শক্তিরও বিকাশ ঘটাচ্ছে, আমাদের মধ্যে নতুন নতুন ধারণা দেওয়ার সৃষ্টি করছে এই চিন্তনের মাধ্যমে। দেখো এখানে দেখো আমরা দেখেছিলাম কি কনভার্জেন্ট থিঙ্কিংয়ে আমরা দেখেছিলাম অ্যারোগুলো ভিতর দিকে ছিল, যেখানে মাঝখানটাকে কিন্তু কেন্দ্র করেছিল, কিন্তু এখানে দেখো বিভিন্ন দিকে আমাদের ছড়িয়ে পড়ছে আমাদের ধারণাগুলো। দেখো কতগুলো পোটেনশিয়াল, একটা প্রশ্নের মধ্যে কতগুলো পোটেনশিয়াল বা সম্ভাব্য উত্তর বা পসিবল আনসার আমাদের হতে পারে। দেখো এখানে একটা প্রশ্নকে কেন্দ্র করে বা একটা সমস্যাকে কেন্দ্র করে আমাদের কিন্তু 6টি প্রশ্ন 6টি সমাধান এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো যখন আমরা কোনো যখন আমাদেরকে চারটি অপশানস দিয়ে দেবে বা আমাদেরকে একটা অপশান চুজ করতে হবে চারটি অপশানসের মধ্যে, তো সেটা হয়ে যাবে কিন্তু কনভার্জেন্ট থিঙ্কিং। এবং একটা সমস্যা থেকে যখন আমরা বিভিন্ন আইডিয়া বের করতে পারবো, বিভিন্ন ধারণা নিতে পারবো, তখন সেটা হয়ে যাবে কিন্তু ডাইভার্জেন্ট থিঙ্কিং। এবং ডাইভার্জেন্ট থিঙ্কিং সব সময় কিন্তু ক্রিয়েটিভিটি বা নতুন কিছু সৃষ্টির সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত হবে। দেখো, এবার আমি কিছু পার্থক্য লিখেছি ডাইভার্জেন্ট থিঙ্কিং বা অপসারী চিন্তা এবং কনভার্জেন্ট থিঙ্কিং বা অভিসারী চিন্তা। দেখো, এখানে ডাইভার্জেন্ট থিঙ্কিংয়ের 1 নম্বর যেটা দেওয়া রয়েছে, অনেক ধারণা বা আইডিয়া তৈরি হয়। দেখলে আমি বারো কত রকমের হয়, বা আমরা কলকাতা থেকে দিল্লি যেতে গেলে কত রকমের আমরা কত রকমের ট্রান্সপোর্টকে আমরা ব্যবহার করতে পারি সেখানে যাওয়ার জন্য। তো অনেকগুলো, যেখানে 5টি বা 6টি আমরা ধারণা পেয়ে গেলাম। তো কিন্তু কনভার্জেন্ট থিঙ্কিং কী হচ্ছে, বিকল্পগুলোকে একটা, যেখানে ঝাড়খণ্ডের রাজধানী কি রাঁচি, এখানে কিন্তু অপশানসগুলোকে সংকুচিত করে দেওয়া, কমিয়ে দেওয়া হচ্ছে, এলিমিনেট করে দেওয়া হচ্ছে এবং একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে বা একটা বিকল্পকে কিন্তু চুজ করছে। 2 নাম্বার দেখো, সম্ভাব্য উত্তর এখানে কিন্তু পাওয়া যাবে। একটা প্রশ্নে কিন্তু অনেকগুলো সম্ভাব্য উত্তর হতে পারে, কিন্তু কনভার্জেন্ট থিঙ্কিং কী হচ্ছে, সঠিক উত্তর খোঁজার দিকে কিন্তু মনোনিবেশ করে। এখানে কিন্তু সম্ভাব্য উত্তর ওখানে অ্যাকিউরেটভাবে, নিশ্চিতভাবে সঠিক নির্ভুল কিন্তু উত্তর কিন্তু দেওয়ার চেষ্টা করা হয়ে থাকে। 3 নাম্বার দেখো, ধারণার মূল্যায়ন বা বিচার করা হয় না। এখানে কিন্তু ধারণার কনভার্জেন্ট থিঙ্কিংয়ে ধারণার মূল্যায়ন এবং বিচার করা হয়। কিভাবে করা হয়, আমি কিন্তু বিচার করলাম যে সঠিক কিনা উত্তরটা, যে ঝাড়খণ্ডের রাজধানী পাটনা হতে পারে না কেন, না পাটনা বিহারের রাজধানী, তাহলে কিভাবে হবে? কলকাতা হবে না কেন, কারণ পশ্চিমবঙ্গের রাজধানী। দিসপুর কেন হবে না, কারণ আসামের রাজধানী। তো এই যে আমি এখানে ধারণার মূল্যায়ন করছি, বিচার করছি, তারপর আমি একটা অ্যাকিউরেট, একটা সঠিক একটা উত্তর দিতে পারছি। কিন্তু ডাইভার্জেন্ট থিঙ্কিংয়ে কিন্তু সেটা কিন্তু বিচার করা হচ্ছে না, কেন সবগুলো কিন্তু সম্ভাব্য যতগুলো উত্তর দেওয়া সবগুলো কিন্তু ঠিক হতে পারে বা ঠিক হয়। ওপেন এন্ডেড প্রশ্ন করা হয় ডাইভার্জেন্ট থিঙ্কিংয়ে, কিন্তু দেখো কনভার্জেন্ট থিঙ্কিং কিন্তু ক্লোজ এন্ডেড প্রশ্ন করা হয়। ডাইভার্জেন্ট থিঙ্কিং ক্রিয়েটিভিটির সাথে যেহেতু যুক্ত, তাই এখানে কিন্তু নতুন সবসময় কিন্তু সে চেষ্টা করা হয় নতুন কিছু সৃষ্টির দিকে লক্ষ্য রাখা হয় এবং সেদিকে কিন্তু এগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, উৎসাহ দেওয়ার চেষ্টা করা হয় বাচ্চাকে। আর কনভার্জেন্ট থিঙ্কিং কিন্তু নতুন কিছু সৃষ্টি করার থাকে না, যেমন ঝাড়খণ্ডের রাজধানী কি রাঁচি, নতুন কিছু সৃষ্টি করার কিছু নেই। ডাইভার্জেন্ট থিঙ্কিংয়ে 6 নম্বর দেখো, এখানে কিন্তু ধারণার পরিমাণে বা কোয়ান্টিটির উপর ফোকাস করা হয়, যে কতগুলো সম্ভাব্য বিচার হতে পারে, কী কীভাবে সেটাকে আমরা ফোকাস করতে পারি। আর দেখো কনভার্জেন্ট থিঙ্কিংয়ে কী হচ্ছে, এখানে কিন্তু ধারণা মানে কোয়ালিটির দিকে, মানে যে নির্ভুলভাবে সঠিকতার সাথে সেই দিকটা, গুণগত দিকটা কতটা সঠিকতার সাথে উত্তর দিতে পারছি সেই দিকটার উপর ফোকাস করা হয়। দেখো ডাইভার্জেন্ট থিঙ্কিং ল্যাটেরাল থিঙ্কিং বা পার্শ্ব চিন্তা করা হয়, অর্থাৎ একটা চিন্তার পাশাপাশি কিন্তু আমরা বিভিন্নভাবে কিন্তু বা পার্শ্ব চিন্তা করতে পারি, একটা প্রশ্নে আরও সম্ভাব্য যে উত্তর হতে পারে সেটা আমরা বের করতে পারি ডাইভার্জেন্ট থিঙ্কিংয়ের মধ্যে। কনভার্জেন্ট থিঙ্কিংয়ে কী হচ্ছে, এখানে কিন্তু ল্যাটারাল থিঙ্কিং বা রৈখিক চিন্তা, এখানে কিন্তু লিনিয়ার থিঙ্কিং বা রৈখিক চিন্তা, যেখানে একটা রেখা বরাবরই যে চিন্তা বা একটা দিকে কেন্দ্র করে চিন্তা, চারটে অপশান ধরে সেখান থেকে সঠিক উত্তরটা বের করলাম। বা সত্য বা না মিথ্যা যাচাই করতে বলেছেন, ট্রু, যেখানে ইয়েস বা নো এর মাধ্যমে উত্তর দিতে পারছি, সেটা একটা ক্রমকে কেন্দ্র করে যাচ্ছে। দেখো 8 নম্বর, ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতার সাথে যুক্ত ডাইভারজেন্ট থিঙ্কিং বা নতুন কোনো সৃষ্টির সাথে যুক্ত, কিন্তু কনভার্জেন্ট থিঙ্কিং কিন্তু বুদ্ধির সাথে সম্পর্কিত। আমি যদি আগে থেকে জেনে থাকি যে ঝাড়খণ্ডের রাজধানী কি রাঁচি, তো সেখানে আমি অ্যাকুরেটভাবে বলতে পারি যে ঝাড়খণ্ডের রাঁচি রাজধানী, কিন্তু কেন হবে না যুক্তি দিয়ে যদি আমাকে কেউ বলে বিচার করে বলো, তখন কিন্তু আমি বলতে পারি কেন হবে না, কারণ এটাও তার রাজধানী, ওটা তার রাজধানী, এরকমভাবে কিন্তু বিচার করে আমি বলতে পারি। ডাইভারজেন্ট থিঙ্কিং কিন্তু আবার বলে দিচ্ছি, ডাইভারজেন্ট থিঙ্কিং কিন্তু out of the box thinking, যেখানে কিন্তু আমি একটা যেখানে দাঁড়িয়ে আছি, যে পজিশনে আমি আছি, আমি শুধু জানি যে 4 যুক্ত 3 করলে 7 হয়, তো আমি কিন্তু শুধুমাত্র 4 যুক্ত 3 করলে 7 হয় এটা করি না, কিন্তু আমি কিন্তু 5 যুক্ত 2 করলেও কিন্তু 7 হয়। এই যে তার পাশাপাশি আরও একটা চিন্তা, সেখান থেকে বেরিয়ে গিয়ে আমি বিভিন্ন দিক থেকে ভাবার চেষ্টা করছি, সেটাও কিন্তু ডাইভারজেন্ট থিঙ্কিংয়ের মধ্যে করা হয়ে থাকে। তো আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি বা তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি কোথাও সমস্যা থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারো, আমি কিন্তু আবার বোঝানোর চেষ্টা করব। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।